Hey guys, welcome my video. অনেকদিন পরে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আজকে কিন্তু বিকাল বিকাল বসে পড়েছিলাম কলেজের প্রজেক্ট নিয়ে। আজকে ছিল সানডে, আমার ছিল ছুটির দিন, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে বসে পড়েছিলাম। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে, একটু তাড়াতাড়ি বসেছি কারণ অনেকটা লেখালেখির কাজ আছে, সবটাই কমপ্লিট করতে হবে। দুটো প্রজেক্ট আছে, দুটো দুটোই আজকেই কমপ্লিট করে ফেলবো, কারণ এরপর আর আমার সময় হবে না। আর এইদিকে দেখো লিখছিলাম ছাদে বসে, পেজগুলো উড়ে উড়ে নিচে চলে গেছে, আমি আবার কুড়িয়ে আনলাম। তারপর কিন্তু এখানে বসে আমি ঝটাপট লিখে নিয়েছিলাম। সত্যি বলছি খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, তাও আমি সব কমপ্লিট করে ফেলেছিলাম অ্যাট লাস্ট। বসেছিলাম সাড়ে তিনটের দিকে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তবুও আমার লেখাগুলো যে কমপ্লিট হয়ে গেছে এটা ভাবলেই শান্তি লাগছে। তো তারপর আমি কিন্তু এই যে আমার বই খাতা যা যা ছিল প্রজেক্টে সব কিছু গুছিয়ে নিয়ে কিন্তু নিচের দিকে চলে গেছিলাম। এখন ভাবছি চুলটা বেঁধে নেবো, কারণ এরপর একটু রেস্ট নেবো, তাই আগে চুলটা এখন বেঁধে নেবো। দুপাশে দুটো বেনুনি করবো, তাই বেনুনিগুলো প্রথমে করে নিচ্ছি। তারপর বেনুনি করে কিন্তু নিচে চলে গেছিলাম। তারপর ভাই বললো চা খাবে, তাই চা করেছিলাম, সন্ধ্যাবেলা একটু চা খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।